সিপিআইএম এজেন্টকে হুমকি দেওয়ার অভিযোগ উঠল খড়দহ বিধানসভা এলাকা অন্তর্গত মুড়াগাছায়। গুলি করে মারবে বলে অভিযোগ করে কান্নায় ভেঙে পড়ল সিপিএম এজেন্টের স্ত্রী ও বাবা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এলেন দমদম লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তী। 10 বছর ধরে তাদের ভোট দিতে দেওয়া হচ্ছে না, এমনই অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। সংবাদ এই সময় রিপোর্ট।
আমি দোকানদারি দেখছিলাম কোন্নগরে।
অনেক বড় জিনিসকে হাতে দিলাম আপনার।
দিদি, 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 কি হয়েছে দিদি?
আমার স্বামী ঘর থেকে বেরোলে গুলি করে দেবে।
দল করেন?
হ্যাঁ, সিপিএম পার্টি। গ্রাম পঞ্চায়েতের সময় এরকম, আজকে 10 বছর ধরেও আমাকে এরকম ভাবে জ্বালাচ্ছে। হ্যাঁ, আমার পুরো ফ্যামিলিকে জ্বালাচ্ছে ও। হ্যাঁ, তারপরে বলেছে সোমা ঘোষ। হ্যাঁ, গুলি করে দেবে বলেছে ওকে। আমার শ্বশুরকে ইট ছুঁড়ে মেরেছে, ইট ছুঁড়ে মেরেছে, দেয়াল আগেরবার দরজা ভেঙেছে ইট দিয়ে, বড় বড় লাঠি নেয় ওখান থেকে নিয়ে সব ভেঙে দেয়। তৃণমূল পার্টি। না, আজ পর্যন্ত 10 বছর ধরে আমি ভোট দিতে পারি না, আমি ভোট দিতে পারি না। আমার স্বামীকে সোমা ঘোষের আমি ওর শেষ দেখে ছাড়তে চাই। আমার স্বামীকে ওরা আমার সংসারটা পুরো শেষ করে দিচ্ছে। সোমা ঘোষ জেলা পরিষদে দাঁড়ায়, তৃণমূলের নেত্রী ও এখানে। হ্যাঁ, হুমকি দিচ্ছে, আমার স্বামীকে গুলি করে মারবে।
সুজন দা, ধাবায় বলছে বেশ কিছু বহিরাগত রয়েছে, ওনার অভিযোগ। এই যে সামনে ধাবায় বলছে বেশ কিছু অভিযোগ, উনি বললেন এইমাত্র।
দেখেই বুঝতে পারলেন তৈরি হয়ে বসে আছে, কিন্তু ওদের বেরোতে দেবে না, আর মেরে দেবে, ওই করবে সেই করবে। বাবাকে ভয় দেখাচ্ছে, বউকে ভয় দেখাচ্ছে, বাচ্চা দুটোকে ভয় দেখাচ্ছে। এই কি পরিবেশ এটা? এটা কি পরিবেশ?
তৃণমূল নেত্রী এখানে জেলা পরিষদের মেম্বার সোমা দাস,
তৃণমূলের জেলা পরিষদের মেম্বার ছিলেন শিবু হাজরা।
শাহজাহান, উত্তম, সবাই যেন পরিণতিটা খেয়াল রাখে। এত বাড়াবাড়ি করলে কেউ শান্তি পাবে না, কেউ শান্তিতে থাকতে পারবে না। এই বাড়াবাড়ি করাটা ঠিক না।
এজেন্ট হিসেবে বসার
শিবু হাজরা, শাহজাহান, উত্তমরাও জেলা পরিষদের মেম্বার এখনও তৃণমূলের সেই একই জেলা পরিষদের মেম্বার, তার সম্পর্কে এই অভিযোগটা আসছে।
এজেন্ট হিসেবে
আমরা এখন এসছি, ওদের নিয়ে যাচ্ছি বুথে, এজেন্ট হিসেবে ওরা বসবে, বসিয়ে তারপর।